আজকে প্রতি পদে পদে মানবতা বিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছে। বাংলাদেশের আকাশ বাতাস সেই স্বজন হারা মানুষের কান্না, স্বামী হারা স্ত্রীর কান্না, সন্তান হারা পিতা মাতার কান্না, পিতা হারানো সন্তানের কান্না, মাতা হারানো সন্তানের কান্না, ভাই হারানো বোনের কান্না, বোন হারানো ভাইয়ের কান্না, আর লাশ নদীতে লাশ। এখন আর মাছ পাওয়া যাবে না, লাশই পাওয়া যাবে। কিন্তু অনেক লাশের হিসাবও নাই, কারা তা হিসাব করা হয় না। 32 নম্বর আগুন দিয়ে পোড়ালো বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, তিন তিনটা লাশ রাস্তায় পড়া, তারা কারা কোনোদিন খুঁজে বের করা হয়নি। আজকে লোকমানের কোথায় সে তাকে নিয়ে ফেললো কোনো হিসাব নাই, কোনো হিসাব দেওয়া হয়নি। তার গুম করে ফেলা হলো। এক ইউনূস ক্ষমতা আসার পর কতজনকে গুম করেছে আর খুন করেছে সেই হিসাবটা বের করা দরকার। এই যে 50তম আমাদের দায়মুক্তি পর্বে আমরা তো প্রচুর তথ্য পাচ্ছি, কই কোনোদিন কোনো পত্রিকা এই খবর দিতে পেরেছে? পারেনি। আমার একটা অবাক লাগে, আন্তর্জাতিক সংস্থাগুলি আমাদের সময় একটুতেই হায় হায় সব গেল, সব গেল, মানবাধিকার গেল, লেবারের অধিকার গেল। এখন যে হাজার হাজার লক্ষ লক্ষ লেবাররা তারা বেকার হয়ে গেছে, ইন্ডাস্ট্রিগুলি একে একে সব বন্ধ, ধ্বংস হয়ে গেছে। 245টা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, অর্ডারগুলি চলে যাচ্ছে অন্য দেশে। দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে এটা সুদখোর ইউনূস। আর নিজে টাকা পাচার করে সেই টাকা আবার রেমিটেন্স হিসেবে এনে দেখায় মেলা টাকা আসছে। ধুরন্ধর একটা লোক দেশের সর্বনাশ করে যাচ্ছে, মানুষের জীবনে সর্বনাশ করে যাচ্ছে। তার নির্যাতন আর এই বিএনপি জামাত জোট আর হলো তার সেই এনসিপি, এইগুলি দিয়ে যত নির্যাতন, এবং সবচেয়ে বেশি শিবির আর ছাত্রদল আর চাঁদাবাজি, কবরের থেকে লাশ তুলে সেই লাশের উপরে লাঠি পেটা করে আগুন দিয়ে পোড়ায়, এ হলো ইউনূসের কাজ। একের পর এক মানবতা বিরোধী অপরাধ করে যাচ্ছে। কাজে এর বিচার অবশ্যই বাংলা মাটিতে হবে। আজকে এখানে স্বজন আর আপনজনের কান্না, একটা শোক আপনারা সইতে পারেন না। আর আমাদের কথা একটু চিন্তা করেন। একই দিনে আমি রেহানা, বাবা মা, তিন ভাই, আমার তিন ভাই তো আমার থেকে আমার ছোট, দুই ভাইয়ের বিয়ে হলো, সেই নবপরিত দুই বধূ, আমার হাসিল তো মাত্র 10 বছরের, সবার শেষে তাকে মারল। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা আছে তো পঙ্গু ছিল, তাকেও রেহাই দেয়নি। মণি ভাই আর আরজুকে যখন হত্যা করলো, দুটো অবশ শিশু, 3 বছরের ছেলে তাপস আর 3, 4, 5 বছরের পরশ, সে মা আর বাবার কাছে বাবা ওঠো মা ওঠো কান্নাকাটি। এই শোক বুকে নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তনের কাজ করে দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে জীবন মান উন্নত করে দিয়েছিলাম। বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে মর্যাদা পেয়েছিল। আর এই ইউনূসের ক্ষমতা দখল, দেশ বিক্রির মুচলেখা, আমাদের পোর্ট অন্যের হাতে তুলে দিয়ে ট্যাক্স বসিয়ে মানুষের উপরে সারের দাম বাড়ানো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের আয় উপার্জন নাই, দারিদ্র্যের হার বেড়ে গেছে, অতি দারিদ্র্যের হার বেড়ে গেছে, সব দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়ে গেল। একটা মানুষের ক্ষমতার লোভ আর অর্থের সম্পদের লোভে আজকে সারা দেশ জ্বলছে। আমি জানি যারা স্বজনহারা বেদনা নিয়ে বেঁচে আছেন, অবশ্যই যারা এই অপরাধী তাদের বিচার আমরা বাংলা মাটিতে করবো, সেই প্রতিজ্ঞা নেন সবাই। এই অন্যায়ের প্রতিকার অবশ্যই আমরা করতে পারবো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সেই সুযোগ দেবে। সবাই ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ বাংলাদেশকে আবার আমরা ফিরে পাবো। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশ স্বাধীন করে দিয়ে গেছেন, এদেশ ব্যর্থ হতে পারে না। তিনি তার জীবনটা দিয়ে গেছেন দেশের জন্য। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড. ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।